Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য পনিরের একটা পপুলার রেসিপি শেয়ার করব, সেটা হলো হান্ডি পনির। এই হান্ডি পনির রেসিপিটি কিন্তু মাটির হান্ডিতে তৈরি করা হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আমি আজকের এই পনির রেসিপিটি একদম নিরামিষভাবে তৈরি করে দেখাবো, খেতে রেস্টুরেন্ট বা খাবার থেকেও বেশি টেস্টি হবে। তো কিভাবে তৈরি করব এই হান্ডি পনির, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে।
আজকের এই হান্ডি পনির তৈরি করার জন্য আগে গ্রেভি প্রিপারেশনটা করে নেব। এখানে আমি একটা প্যানে এক স্পুন পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কার বদলে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিতে পারেন, তবে শুকনো লঙ্কার কালারটা কিন্তু খুবই ভালো আসে। তারপর এর মধ্যে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে কেটে। টমেটোটা অবশ্যই লাল টমেটো ইউজ করবেন, তবে এই কালারটা খুবই ভালো আসবে। তারপর নিয়েছি এক ইঞ্চের মতো আদা, এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে। তারপর গ্রেভির টেস্টটা আরও বাড়ানোর জন্য এর মধ্যে নিয়েছি দশ বারোটা কাজু। কাজুতে কিন্তু গ্রেভির টেস্টটাকেও বাড়িয়ে দেয় এবং সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে, অবশ্যই কাজুটা কিন্তু দেবে। এখন সব কিছু একসাথে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভালো করে একটু সময় ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটো এবং কাজু বাদামটাকে একটু সময় ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। জলটাকে দিয়ে তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণের মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কুক করে নেব। যতক্ষণ না টমেটোটা সুন্দর গলে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব। সো দেখুন বন্ধুরা, টমেটো আমার একদমই গলে গেছে এবং জলটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এই টমেটোটাকে ভালো করে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে মিক্সিতে দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটোটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নেব। দেখুন মিক্সিং জারে ঢেলে নিয়েছি। ঢাকনা লাগিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে পেস্ট করে নিয়েছি। ঠিক এরকমভাবে একদম মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে, তবে কিন্তু গ্রেভিটা ভালো হবে।
সো
বন্ধুরা, গ্রেভির জন্য আমার পেস্ট তৈরি হয়ে গেছে। তো চলুন যাই এখন রান্না করার প্রসেসে। হান্ডি পনির তৈরি করার জন্য এখানে আমি একটা মাটির হান্ডি নিয়ে গ্যাসের ফ্লেম চালিয়ে বসিয়ে দিয়েছি।
বন্ধুরা
মাটির হান্ডিতে রান্না করার আগে কিন্তু হান্ডিটাকে আগে দশ থেকে বারো ঘন্টার সময় জলে ভালো করে ডুবিয়ে রাখতে হবে। কখনো কি হয়, মাটির হান্ডিতে রান্না করতে গেলে গ্যাসে বসানোর সাথে সাথে ফেটে যায়। তাই মাটির হান্ডিতে রান্না করার আগে প্রায় দশ থেকে বারো ঘন্টার সময় হান্ডিটাকে জলে ডুবিয়ে রাখবেন, তবে আর এই সমস্যাটা আসবে না।
আর মাটির হান্ডিতে যখনই রান্না করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্না করবেন, হাই ফ্লেমেও কিন্তু রান্না করবেন না। সো দেখুন বন্ধুরা, হান্ডিটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে, তারপর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে দিয়ে দিলাম চারটে লং, চারটে এলাচ আর দিয়ে দিলাম এক ইঞ্চের মতো দালচিনি। তারপর ফোড়নে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। এখন ফোড়ন এবং গোটা গরম মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভালো করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটো, কাজু এবং আদা। পেস্টটাকে দিয়ে মিক্সিং জারটাকে ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম, কারণ অনেকটাই লেগেছিল। পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ বা স্বাদ অনুসারে নুন। নুনটা বুঝে দেবেন, আগেও দেওয়া হয়েছে। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট সময় ভালো করে কুক করে নেব। সো বন্ধুরা, দেড় মিনিট হয়ে গেছে। দেড় মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ভরে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োতে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে। এই কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োতে কিন্তু ঝাল হয় না, শুধু কালারের জন্য ইউজ করা হয়।
গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে অবশ্যই করবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। সো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে তেল বেরিয়ে এসে গেছে, তার মানে আমার মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব পনির। দেখুন পনিরগুলোকে আমি এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। পনির আপনারা এখানে যে কোনো শেপের কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। পনিরটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। তারপর এক থেকে দেড় মিনিট সময় ভালো করে কুক করব। সো দেখুন বন্ধুরা, পনিরটাকে ভালো করে গ্রেভির সাথে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে আবারও দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন। নুনটা আমি টেস্ট করে তারপরে দিয়েছি, কারণ নুন আগেও দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। এখানে চিনি দেওয়াটা একদমই অপশনাল, যেহেতু নিরামিষ রান্না করছি একটু চিনি দিলে খেতে ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিতে কিন্তু গ্রেভিতে খুবই একটা ভালো ফ্লেভার আসে, অবশ্যই ইউজ করবেন। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে। যদি আপনাদের ঘরে ক্যাপসিকামটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে ভালো হয় এবং দেখতেও ভালো লাগে। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জল। জলের পরিমাণটা অল্পই দিবেন, কারণ হান্ডি পনির গ্রেভিটা কিন্তু পাতলা হয় না, একটু থিক হয়। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট সময় কুক করে নেব, বা যতক্ষণ না গ্রেভিটা ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কুক করব।
সো বন্ধুরা, চার মিনিট হয়ে গেছে। চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি গ্রেভিটা কতটা ঠিক হয়েছে। দেখুন, গ্রেভিটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। এই গ্রেভিটা ঠান্ডা হওয়ার পর আরও ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কতটা ঘন হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হবে, তাই আমি আর কুক করব না। একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে আমার হান্ডি পনির। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর দশ থেকে পনেরো মিনিট সময় স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করব।
সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি সার্ভ করে নিচ্ছি। এরকম একটা মাটির হান্ডিতে সার্ভ করে নিচ্ছি। রেস্টুরেন্টে কিন্তু ঠিক এরকমভাবে মাটির হান্ডিতে সার্ভ করে দেখতেও ভালো লাগে
আর খেতে তো অবশ্যই দুর্দান্ত হয়। সো বন্ধুরা, এই হান্ডি পনির কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি, নান, কুলচা সবকিছুর সাথে খেতে দুর্দান্ত হয়। সো বন্ধুরা, অবশ্যই একবার এইভাবে হান্ডি পনির ঘরে ট্রাই করতে পারেন বা ঘরে কখনো গেস্ট আসলে গেস্ট মেনুতে এটা সার্ভ করতে পারেন। আশা করছি সকলেরই খুবই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই হান্ডি পনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুকের থেকে দেখছে তাহলে আমার পেজটাকে অবশ্যই লাইক করে ফলো করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।